আপনাদের জন্য চারটা কাজ স্বামীর আনুগত্য করা লজ্জাস্থানের হেফাজত করা আপনার পাচক সলা ঠিকঠাক মতো আদায় করা এবং রমজান মাসে সম রাখা নবীজি বলেছেন সাল আলী আসসাল্লাম জান্নাতের যে কোনো দরজা দিয়ে ইচ্ছা আপনি প্রবেশ করতে পারবেন আপনার জন্য সহজ আর স্বামীর আনুগত্য বলতে আমি বুঝাইনি স্বামীর দাসত্ব করতে হবে এটা বলিনি এখনকার কিছু ফ্যামিলিস্ট মেয়ে আছে ওরা আনুগত্য শব্দ মনে হয় যে দাসত্ব মনে হয় আনুগত্য দাসত্ব এক জিনিস না আনুগত্য কি স্বামী কোরআন শোনার অনুকূলে কোনো কথা বলেছে আপনি মানবেন স্বামী বলছে পর্দা করো তোমাকে ভালোবেসে বলছি তুমি পর্দা করো তুমি আমার অনেক প্রিয় একজন মানুষ তুমি বেপর্দায় বাইরে যাওয়া লোকজন দেখবে কেমন হয় ঠিক আছে তোমাকে তো আমি বিয়ে করেছি তুমি আমার মানুষ তোমাকে দেখবে কেন ঠিক আছে তো এখন স্বামী ভালো কথা বলেছে আপনি শুনলেন এটা আনুগত্য আর ওই স্বামী যদি বলে আসো তো আমার কলিগরা এসেছে ওকে খাবার সার্ভ করতে হবে আসো খাবারটা পরিবেশন করো এখন আপনি বেপর্দ হয়ে আপনার স্বামীর কলিগের সামনে খাওয়ার পরিবেশন করতে শুরু করলেন এটা কি আনুগত্য করতে হবে না তখন আপনি আনুগত্য করবেন না সিম্পল অনুগত কাজে আপনি স্বামীর আনুগত্য করবেন বিপরীতে গেলে আপনি করবেন না স্বামীর আনুগত্য মানে স্বামীর দাসত্ব নয় আর এই হাদিসটা আপনি কেন ভুলে যান যে আল্লাহ রসুল্লাহ সাল্লাম বলেছেন আল্লাহ ছাড়া যদি কাউকে সেজদা করা যেত সম্মান বুঝাচ্ছেন আল্লাহ ছাড়া যদি কাউকে সেজদা করা জায়েজ হতো আমি মেয়েদেরকে বলতাম যেন স্বামীকে চেষ্টা করে কেন কারণ আপনাকে রেসপন্সিবিলিটি আপনার খাবার আপনার ফুড আপনার শেল্টার আপনার মানে পুরো দায় দায়িত্ব নিজের হার ভাঙা পরিশ্রম দিয়ে জীবনের ঝুঁকি নিয়ে স্বামী আপনার জন্য করে সে আপনার সম্মান পাওয়ার যোগ্য তো সে কি আপনার সম্মান পাওয়ার যোগ্য নয় আপনি যদি সম্মানের হকাদায় না করতে পারেন তাহলে আপনি অকৃতজ্ঞ আর অকৃতজ্ঞ মেয়ে কখনও জান্নাতে যাবে একটা হারিসে আছে বেশিরভাগ মেয়ে জাহান্নামে যাওয়ার অন্যতম কারণ হচ্ছে তারা স্বামীর সাথে কুফুরি করে কি করে সারা